নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আমি আপনাদের কথাও দিয়েছি যে সময় উপযোগী যখন যেটা হবে ঠিক তার আগে থেকে আপনাদের আমি আমার গাছ সম্বন্ধে বা গাছ বসাবেন কি বা তার ভিডিও দিয়ে দেবো। আজকে এই জানুয়ারি মাসে আজকে ছাব্বিশ তারিখ দু হাজার ছাব্বিশ। আপনাদের এখন থেকে দিচ্ছি কি ফেব্রুয়ারি মাসে পদ্ম লাগাবার সময়। ফেব্রুয়ারি মাসে এখন একটু গরম পড়ে গেছে, এই জানুয়ারি মাসে দেখলাম এখন একটু সরস্বতী পুজোর পর থেকেই দেখলাম যে নটার পর থেকে গরমটা পড়েছে, সেই জন্য আমি এখন তুলবো। ঠিক এর আগে আমি পদ্ম গাছ তুলিনি, এত পদ্ম মানে এখানে পদ্ম, ওই বাগানে পদ্ম আছে, প্রচুর পদ্ম আছে, এখন আমরা তুলতে পারিনি। যারা যারা পদ্ম নিতে চাইছেন বা নেবেন বা গাছ করুন মনে করছে তারা এই সময়টা যোগাযোগ করতে পারেন। আর যারা যারা পাইকারি নেবেন, মনে করেন বেশি পরিমাণে নেবেন, নিয়ে অনেকে বিক্রি করবেন বা যাই করবেন, এরকম অনেকে যোগাযোগ করতে বলেছিলেন, তাদের বলছি আমরা যোগাযোগটা করতে পারেন, পাইকারি আমি বিক্রি করি, আমার প্রচুর পদ্ম আছে দুটো বাগান মিলিয়ে। তা এখন যে পদ্ম গাছ আমি দেখাবো সেটা হচ্ছে পদ্ম গাছ কীভাবে, যাদের পদ্ম আছে তারা কীভাবে তুলে বসাবেন, তারা কীভাবে তুলে সংরক্ষণ করবেন, কীভাবে বসাবেন সেটা আমি বলে দেবো। আর যারা নতুন করছেন তারা কীভাবে পদ্মটা বসাবেন সেটাও বলে দেবো। কেন আপনাদের না বললে আমরা ঠিক বুঝতে পারবেন না। আমার কাজ হচ্ছে আপনাদের দেখিয়ে দেওয়া, বুঝিয়ে দেওয়া। এইসব ঘুমোচ্ছে পদ্ম, এই যে দেখবেন যে পাতা ছাড়ছে, মানে এই যে পাতা ছাড়ছে মানে পদ্ম জেগে উঠেছে তা নয়। আমি এটা কেন ঘুমোচ্ছে আমি তা তুলে দেখাবো, এবং সে তোলার পর কীভাবে রাখবেন, কীভাবে রাখতে হয়, সংরক্ষণ করতে হয় সেটাও দেখিয়ে দেবো। আর যাদের কাছে আছে তারা নতুন করে বসাবেন। এই গাছে যাদের কাছে এরকম পদ্ম গাছ হয়ে আছে তারা ভাবছেন যে কিছু করবেন না, তাদের কিন্তু ফুল হবে না। ফুল হলেও হবে, দুটো একটা তিনটে এরকম হয়ে বন্ধ হয়ে যাবে, খুব বেশি ভালো রেজাল্ট হবে না। তাকেও কিন্তু রিপোর্টিং করতে হবে যাদের কাছে পদ্মগুলো আছে। আর একটা অনুরোধ করে রাখছি, হাত জোর করে বলছি, কেউ বীজের পদ্মের জন্য অনুরোধ করবেন না। বীজ থেকে পদ্ম গাছ হয়েছে, সেই পদ্ম গাছে কীভাবে ফুল আসছে না কেন, এর প্রশ্ন আমাকে একদম করবেন না। আর বীজ থেকে কীভাবে গাছ হয় এটা এটা নিয়ে প্রশ্ন করবেন না। কেউ বলবেন যে পদ্ম গাছের বীজ কোথায় কোথায় পাওয়া যায় সেটা প্রশ্ন করবেন না, এগুলো করবেন না। আমরা ওই ধরনের পদ্মর বীজ বা পদ্ম গাছ করি না। তারপরে যেটা পুকুরে হয়, যেটা হচ্ছে আমাদের কমার্শিয়াল বিক্রি হয়, সেই পদ্ম আমরা করি না। ওই যারা যেটা নয়নজলিতে বা পুকুরে চাষ হয় সেই পদ্ম নিয়ে কেউ আমাকে আমাকে অন্তত প্রশ্ন করবেন না। আমার এই ব্যাপারে কোনো অভিজ্ঞতা নেই, আমি বলতে পারবো আমি শুধু এই গামলায় করি, গামলার পদ্মগুলো করি, হাইব্রিড পদ্মগুলো করি, এবং এই ফুলগুলো আপনাদের তিরিশ থেকে ষাট দিনের মধ্যে আপনার গামলাতে ফুল ফুটে যাবে। এই ধরনের গামলার পদ্মগুলোই আমি করি, আর সেগুলোই আমরা দিতে পারবো। এবারে দেখা দেখাই, আসুন।
এবার পদ্ম গাছ কিভাবে আমরা সংগ্রহ করবে, দেখুন এই পদ্ম গাছটা কিভাবে উল্টাচ্ছে, এই গামলাটা উল্টে দেবো, এই মাটি রাখবো না। এই দেখুন পদ্ম টিউবার হয়েছে, এটাকে আমি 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 আবার ধুয়ে দেখাবো রানার কোনটা বলে আর টিউবার কারে বলে। এবং দুটোতেই আপনার ফুল আসবে, দুটোতেই গাছ হবে, এটা হবে। এই দেখুন মাত্র এই এই টপটাতে মাত্র একটা টিউবার পাওয়া গেছে। আমাদের ভাবি যে প্রচুর টিউবার হয়, একটা টিউবার হয়েছে, আর এগুলো বাকিগুলো রানার। আমি দেখাবো রানা কাকে বলে, টিউবার কাকে বলে। এই দেখুন এইটা এইটা কি করবেন, এই যে এই যে মনে করুন গোবর গোবর সার আছে, মাটি আছে, এগুলো কিন্তু আপনারা ব্যবহার শুকিয়ে ব্যবহার করে নিতে পারেন, কিন্তু পদ্ম গাছ করতে যাবেন না। পদ্ম গাছকে নতুন ফ্রেশ মাটি দিতে হবে, ফ্রেশ মাটি দিতে হবে, সেটা বলে দিচ্ছি সেই মাটিটা কি হবে আর কি কি দেবেন। এইটা কিন্তু অন্য শুকিয়ে নিয়ে অন্য গাছ করে নিতে পারেন, অন্য সিজন ফ্লাওয়ার হোক, সবজি গাছ হোক, আমরা যদি যদি ফলের গাছ হোক, সেটা করে নেবেন এখান থেকে মাটিটাকে শুকিয়ে। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই, এটা এটা খুব টিউবার কম হয়, বা আমার ভাগ্য ভালো হয় তার টিউবার দেখাতে পারবো না, দেখাতে পারবো রানার হবে। এটা হোয়াইট, হোয়াইট আর ইয়েলো টিউবার হতে চায় না, রানার হয়। আর টিউবার হলেও যদি হয় আমি ভাগ্যবান। সেই সামান্য হয়েছে, একটা হয়েছে। এর এই জন্যে এটা ডিমান্ডটা বেশি। দেখুন এই গামলাটা কতবার প্রচুর ফুল আছে, কিন্তু আমি মাত্র মাত্র একটা টিউবার পেলাম এখান থেকে। দেখুন একটা টিউবার, এটা এটা রানার। এটা আপনার সিজনের মধ্যেখানে পাওয়া যায় না বললেই চলে। ঠিক আছে, আমি এগুলো ধুয়ে আপনাদের দেখাবো। এবার দেখুন এটাকে টিউবার বলে অবধি, আর এইগুলো রানার বলে। এসো এসো, এটা দুটো থেকেই গাছ হয়, দুটো থেকেই ফুল হবে, দুটো থেকেই গাছ হবে, দুটো থেকেই ফুল হয়। ফালতু ওসব উল্টো পাল্টা বলে তো লাভ নেই আপনাদের। এই দেখুন এটা হচ্ছে টিউবার। আপনাদের এই টিউবারগুলো কাছে এসো তাহলে বুঝতে পারবে। এগুলো সুন্দর করে পরিষ্কার করে দেখুন, কোনো শেকড় হয়নি, কিন্তু শেকড় নেই। দেখুন ঘুমাচ্ছিল, শেকড় নেই। অনেক সময় ডাল বেরিয়ে গেছে কিন্তু শেকড় হবে না। এরকম করে আপনারা সব পরিষ্কার করবেন, একদম খুঁটিয়ে খুঁটিয়ে একদম পরিষ্কার করবেন, আস্তে করে করবেন, সাবধানে করবেন। এরকম এই যে এই যে এই যে পুরনো এগুলো আছে, এই ডালগুলোকে, এই যে খোসাগুলোকে এরকম করে পরিষ্কার করে দিতে হবে।
এটা কিন্তু টিউবার মানে রানার আর কি, এটা পরিষ্কার করে গেছি, এতেও গাছ হবে সুন্দর। এইবার আপনাদের বলি, এই গাছটাকে এই যে পরিষ্কার ধুয়ে নিলেন, একটা ফাঙ্গিসাইডে জলে এটা চুবিয়ে নেবেন, ফাঙ্গিসাইডে জলে, যে কোনো ফাঙ্গিসাইডে জলে চুবিয়ে নিয়ে এরকম একটা গামলায় জল নেবেন, প্লেন জল, একদম পরিষ্কার জল, রোদে এরকম টানা রোদে এরকম জলের উপর ফেলে রেখে দেবেন, ঠিক এরকম জলের উপর ভাসিয়ে রেখে দেবেন, এরকম জলের উপর ভাসিয়ে রেখে দেবেন। দেখবেন কিছুদিন পর রোদ গরম হলে এইখান থেকে শেকড় বেরোচ্ছে, এই গাঁট থেকে গাঁট থেকে শেকড় বেরোচ্ছে। শেকড় একটু বড় হয়ে গেলে দেখবেন অনেক সময় পাতাও ছেড়ে দিচ্ছে, তখন এটাকে বসাবেন। সেটা কীভাবে বসাবেন সেটা পরবর্তী মানে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, কিন্তু এটা ঠিক এইভাবে করতে হবে আপনাদের। এইভাবে আপনাকে সংরক্ষণ করতে হবে, করে জলের উপর ভাসিয়ে রাখতে হবে। রাখলেই আপনার রেকর্ড শেকড় বেরোবে, আপনার কিন্তু ফুল এসে যাবে, মানে মানে গাছটা হয়ে যাবে। এবার আমরা অনেক সময় বলি, অনেক সময় বলি কি মাটির সঙ্গে খাবার দেবেন না। কেন খাবার দেবেন না? দেখুন এই যে এটা ভাঙা বা কাটা, এখান থেকে এখান থেকে মাটির সঙ্গে যদি খাবার থাকে, এই খাবারটা এর ভেতর দিয়ে গিয়ে গিয়ে এইটাকে পচিয়ে দেবে, এর ভেতরে পচিয়ে দেবে। আমি আগের কথাটা পরের কথাটা আগে বলে নিচ্ছি, আমি কেন পরে বলতে মাটিটা দেখাবো যখন আপনি তখন বুঝতে পারবেন। এটা কি হবে, এই যে ব্যাপারটা থাকছে এইখান থেকে, এই যে ফাঁকা দেখুন সোলার মতো ফাঁকা আছে, এইখান থেকে কিন্তু আপনার খাবারটাকে টেনে নেবে, টেনে নিয়ে এই এই টিউবারটাকে বা এই রান্নাটাকে পচিয়ে দিতে পারে, পচিয়ে দিতে পারে। ওই জন্যে আমরা বলি প্লেন মাটিতে বসান, ফুল হান্ড্রেড পার্সেন্ট হবে, ফুল হান্ড্রেড পার্সেন্ট হবে। আমি সেটাও দেখাচ্ছি। এইবার দেখুন আপনি একটা জিনিস দেখাই, এই গামলাটা করা আছে, দাগ দেওয়া আছে। এই দেখুন এটা হচ্ছে এটা হচ্ছে ষোলো ইঞ্চি গামলা, আট ইঞ্চি হাইট, আট ইঞ্চি হাইট, ষোলো ইঞ্চি গামলা। তো এই গামলাটা নেবেন না, এই গামলাটা একটু ছোট পদ্মটা হলে ভালো হয়। গামলা করি আমরা এই ধরনের গামলায় কাজ করি, বড় গামলা। এটা হচ্ছে দেখুন কুড়ি ইঞ্চি এটা, আর এটা হচ্ছে বারো ইঞ্চি। এই গামলাতে খুব ভালো ভালো রেজাল্ট পাওয়া যায়। এই গামলাটা দেখালাম আপনাকে, দুটো গামলায় দেখালে বুঝতে পারবেন। এরকম এই উল্টো করে রাখলে বুঝতে পারবেন গামলাটা। তাহলে এই গামলাটা এই গামলাটা এর হাইটও ছোট আছে, আবার এর হাইট বড় আছে। যারা বড় পদ্ম, যারা হাজার প্যাটেল বড় বড় ফুল চান, তারা সেইটা কিন্তু এই ছোট গাছে তো হবে না, ছোটতে ভালো রেজাল্ট দেবেন আপনার। ফুলের সংখ্যাও কম হবে এবং একটা ফুলের ফুলটা ছোট হয়ে যাবে এবং বেশি ফুল দেবে না, মানে এমনি বলে দিচ্ছি। তাহলে আমরা এই টিউবারটাকে এরকম করে জলে ভাসিয়ে রেখে দেবো পরিষ্কার করে, তারপর শেকড় বেরোলে বসাবো। আপনাদের বললাম যে এখান থেকে যদি খাওয়া ঢুকে যায়। এইবার দেখুন আমরা কি কি দেবো।
এই গামলাটার একটা গামলা দেখায়, এই এই এক থেকে দেড় ইঞ্চি একটা ভার্মি কম্পোস্ট বা গোবর সার দেবো, গোবর সার দেবো। তার উপরে ঠিক এক চামচ, এক চা চামচে এক চামচ হাড়ের গুঁড়ো, এক চা চামচের শিংকুচি ছড়িয়ে দেবো, ছড়িয়ে দেবো কিন্তু মেশাবো না। গোবর সারটা নিচে থাকবে, তারপর ওই খাবারটা ছড়িয়ে দেবেন। হাফ চামচ থেকে ওই এক থেকে দু গ্রাম হিউমিক অ্যাসিড ছড়িয়ে দেবেন। দিয়ে এবার দেখুন এই চার ইঞ্চি, এই চার ইঞ্চি, এই তিন থেকে চার, এই সাড়ে তিন থেকে চার ইঞ্চি আছে, এই জায়গাটা দাগ করে দিলাম, দেখুন বুঝতে পারবেন। এটা প্লেন মাটি, একদম শুধু বাগানের মাটি, যে মাটি তোলা মাটি একদম, তার জন্য যেন পুরোনো মাটি দেবেন না, টব ঝাড়া মাটি দেবেন না। আমার মতে কিন্তু এটা আমি আমার মতে বলছি, পুরোনো মাটি চটকে মটকে নিয়ে আবার এ করে দিয়ে দেবেন না, দিয়ে মাটি দিয়ে জল দিয়ে দেবেন। মানে এই এই মাটি অবধি ঢেলে দিয়ে আমরা জল ঢেলে দেবেন এর মধ্যে। জলটা আস্তে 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 করে নিচের দিকে চেপে যাবে, চেপে যাবে আস্তে করে। কোনো এমনভাবে জলটা দেবেন যেন মাটিটা গুলিয়ে না যায়, মাটিটা ফুটো হয়ে নিচের দিকে নিয়ে গিয়ে যেন এই গোবর সার মাটি না মিশে যায়। এরকম একটা প্লেট দেবেন, কিন্তু হাত রাখবেন, জল দেবেন, আস্তে আস্তে জল দেবে, এই মধ্যে মাটি ভরাট হয়ে যাবে, একদম এই অবধি মাটিটা ভরাট হয়ে যাবে। সেটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন তাহলে বুঝতে পারবেন বসানোর। এই মাটি ভরাট করে দিয়েছি, দেখুন নিচে যা দেওয়া গোবর সার দিয়েছি, হাড়ে করে দিয়েছি, এরকম দিয়ে। এবার দিয়ে দেখুন আমি হাত রাখবো। এবার দেখুন আস্তে আস্তে মাটিটাকে, এই মাটিটা নিচে নেমে যাবে, জলটা নেমে যাবে, মাটি নেমে যাবে বলছি। এবার দুটো আমি দেখাচ্ছি, এটা দেখাতে কথা বলে নি তাহলে ভুল হবে, বসে আছি কেন ফালতু। আপনি এটাকে তুলে যেমন জলে রেখেছেন, আপনি এই মাটিটা করে রেখে দিন। এইটা শেকড় বেরোতে বেরোতে ছ আট দিন লাখ সময় লাগবে, তখন মাটিটা আস্তে আস্তে বসে যাবে, মাটির এরকম কাদার মতো হয়ে যাবে আস্তে আস্তে। মাটির মধ্যে যদি কিছু থাকে সেটাও আস্তে আস্তে ড্যামেজ হয়ে যাবে। আর মাটিটাই এই এইটা এরকম করে জল দিয়ে রেখে দিন টবটাকে, এই গামলাটাকে, ঠিক আছে। এই গামলার এবার আস্তে আস্তে দেখবেন জলটা বসে যাচ্ছে, ঠিক আছে। এই গামলাটা বসে যাবে। আমি ছোট্ট করে একদম একদম ইজি দিচ্ছি দেখুন। আচ্ছা, এইটা এরকম গামলা বসে যাবে, এটাও তাই হবে। এখান থেকে যত যখন যতক্ষণ না শেকড় বের করছে বেরোচ্ছে ততক্ষণ কিন্তু আপনি বসাবেন না। বারবার করে বলছি, অনুরোধ করে বলছি, তাড়াহুড়ো করবেন না, তাহলে সর্বনাশ হয়ে যাবে, গাছটা নষ্ট হয়ে যাবে। এবার এরকম কাদা কাদা হয়ে যাবে, আপনি ঠিক সাত আট দিন পরে এরকম জল দেখবেন, জল শুকিয়ে গেলে পাবেন, ঠিক ঠিক এরকম করে কি হবে, এই জলটা বুটবুট করছে, এখনো জলটা নেমে যাবে, ঠিক আছে। তখন সাত আট দিন পর কি হবে, জলটা এটা এই মাটিটা জমাট হয়ে যাবে, আস্তে আস্তে জমাট হয়ে যাবে।
ঠিক আছে। আপনারা কি করবেন, ঠিক এরকম করে হাত দিয়ে এরকম চাপ দেবেন, একটু করে এরকম করে চাপ দেবেন। যখন শেকড় হয়ে যাবে, যখন শেকড় হয়ে যাবে তখন ঠিক এরকম করে একটু বসিয়ে দেবেন, ঠিক এরকম এই এই বসিয়ে দেবেন, ব্যাস, আর কিচ্ছু না। এরকম আমি আরেকটা দেখাচ্ছি, দেখুন আমি কিন্তু তুলে ফেলবো এটা, এটা কিন্তু বসাবো না, বলছি যথাংশ করছে, আমি দেখাবার জন্য করলাম। ঠিক এরকম করে একটু হাত দিয়ে চাপ দেন মাটিটাকে, একটু গর্ত হয়ে গেল একটুখানি, এরকম দিলে ঠিক দেখুন এই বসিয়ে দিলাম, ব্যাস। এবার এই এই আঙুল দিয়ে চাপ দিলে এই মাটি বসে গেল। এবার কি করব, আমরা যখন বসাবো তারপর আমরা ঠিক এরকম করে জল দিয়ে দেবো, ঠিক এরকম করে জল দেবো, জল দিয়ে জল ভরাট করে দেবো এবং প্রতিদিনই ওভারফ্লো করে জল ফেলে দেবো। প্রথম দিকে মাটি জল এরকম করে এরকম করে জল দিয়ে দিয়ে আপনার জল জল ফেলে দিতে হবে প্রথম দিকে। প্রতিদিন ওভারফ্লো জল দেবেন, ওভারফ্লো করে জল জল বেরিয়ে যায়, তাতে আপনার মশা হবে না, মাছি হবে না, মশা হোক কোনো হবে না। আচ্ছা, এটা এটা গেল। এবার দেখুন আমি যদি এরকম করে জল দিই, ভুল দেখুন কিরকম হয় আমাদের। আমি এরকম করে জল দেবো, এরকম করে জল দিলাম, যদি এরকম করে জল দিই, এবার গর্ত দেখাচ্ছি, দেখুন কতটা গর্ত হয়ে গেছে এরকম, ঠিক আছে, দেখাতে পারলাম। তাহলে এই গাছে বেরিয়ে আসবে, এরকম করে বেরিয়ে আসবে, গাছে বেরিয়ে আসবে, নিচে খাবার, ওই দেখুন নিচে খাবার চলে আসছে, উপরে ভাসছে, এই দেখুন নিচের নিচের খাবারটা চলে আসছে, এই যে গোবর সার চলে আসছে নিচে। তাহলে এরকম করে আমরা জল দেবো না। এবার এরকম করে জল দেবো কখন? এটা কিন্তু দু মাস পর উপর থেকে জল দেবো, কিচ্ছু হবে, তখন মাটি জমাট হয়ে যাবে। এই মাটিটা এরকম করে জল দেবো আমি দু মাস পর, দেড় মাস দু মাস পর, তখন এই পদ্ম গাছ বেরিয়ে শেকড় হয়ে নিচে চলে যাবে এবং এটা জমাট হয়ে যাবে। আর আরেকটা জিনিস দেখালাম, আপনি আগে দেখেছেন, প্রথমেই দেখে নিয়েছেন, আমি তো পদ্ম গাছ নিচে বসাচ্ছি, উপরে বসাচ্ছি, আর পদ্ম গাছটা পেলাম কোথা থেকে? নিচে। খেয়াল করেছেন কি? ভিডিও দিকে খেয়াল করলে বলবেন, পদ্ম প্রথমটা টেনে দেখুন বুঝতে পারবেন। আমি তো পদ্ম গাছটা বসাচ্ছি উপরে, আর পদ্ম গাছটা পাচ্ছি কোথা থেকে? মাটির তলা থেকে, নিচে থেকে। ও অটোমেটিক নিচে চলে যাবে, অটোমেটিক ও নিচে চলে যাবে। আপনি ধারণা করতে পারবেন না, এটা আমি দেখালাম তো। আমরা তো পদ্ম গাছ বসাচ্ছি উপরে, আর আপনি পাচ্ছি কোথা থেকে? নিচ থেকে, ও নিচে তৈরি হবে। তাহলে এই জিনিস করতে পারলে আপনারা করুন। এর পরবর্তী ভিডিও, গাছ কি হবে, গাছের পাতা পুড়লে কি হবে, পাতা নষ্ট হলে হলুদ হয়ে গেলে কি হবে, ফুল কম হলে কি, পরবর্তী ভিডিও দেবো। এখন শুধু আপনাদের দেখালাম যে এখন আমি পদ্ম, আপনারা যোগাযোগ করতে পারেন, যারা পাইকারি খুচরো দুটোই যোগাযোগ করতে পারেন। আমরা পদ্ম গাছ তোলা শুরু করেছি এবং এটা আপনাদের এবার পদ্ম গাছ সুন্দর হয়, আর ছবিগুলো দেখলেই বুঝতে পারবেন। হ্যাঁ, আপনাদের আবার অনেকে জিজ্ঞেস করবেন যে দাদা কত রকমের পদ্ম হয়, মানে আমার কাছে আছে, আমার কাছে তিরিশ চল্লিশ রকমের পদ্মর ভ্যারাইটি আছে।
ঠিক আছে, তিরিশ থেকে চল্লিশ রকমের ভ্যারাইটি আছে, এটা আপনাদের দিতে পারবো। আর আরেকটা কথা বলে রাখি, কেউ অনুরোধ করবেন না, যেটা হয় না সেটা বলছি। কেউ বলবে যে আমাকে নীল পদ্ম দিন, হবে না। কেউ যদি বলে আমাকে কালো পদ্ম দিন, হবে না। তা এলো এলো জেনে আমাকে ফোন করবেন, যোগাযোগ করবেন। নীল পদ্ম আর কালো পদ্ম হয় না। ঠিক আছে, নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।